হিমসাগর বাংলাদেশের ব্যাপক জনপ্রিয় এবং সুস্বাদু একটি আম। আপনারা দেখছেন যে আম মোটামুটি একটা সাইজ আসছে। সরকারি নিয়ম মেনে মে মাসের তিরিশ তারিখে আমরা আমাদের এই বাগান থেকে আমগুলো হারভেস্ট করবো ইনশাল্লাহ। অসাধু আম ব্যবসায়ীদের রুখতে আমাদের এই কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন আপনিও, কারণ দেশের মানুষকে নিরাপদ রাখা আপনারও দায়িত্ব। রাজশাহীর হিমসাগর আমের আসল স্বাদ পেতে প্রান্তিক বাজারের সাথেই থাকুন।